পঁয়ষট্টি নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। রোববার দলীয় কার্যালয়ে দলীয় ও জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে প্রতিষ্ঠাবার্ষিকী পালনের শুভ উদ্বোধন করা হয়। বন্যা পীড়িত অসহায় মানুষের প্রতি সহানুভূতি প্রকাশ এবং তাদের পাশে দাঁড়ানোর লক্ষ্য নিয়ে বিএনপি এবার প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান সীমিত পরিসরে পালন করছে। এ সময় আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক মোহাম্মদ আশরাফ খান, যুগ্ম আহ্বায়ক সাদাত হোসেন লিটন, শামসুদ্দিন খান শামসু, মোহাম্মদ বশির আহমেদ সহ বিএনপির সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক যাচ্ছেন। এই সময় তিনি জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিবেন। তবে কবে তিনি এই সফর করবেন তা এখনও নিশ্চিত করেনি প্রধান উপদেষ্টার অফিস। রোববার দুপুরে সাংবাদিকের ব্রিফকালে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এ সফরের কথা জানান। News desk, D C N Bangla television.